বন্ধুরা, আমরা অনেক রকম অনেক কিছু ইউজ করেছি, কিন্তু ঘরোয়াভাবে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করিনি, অথচ এর কাজও প্রচুর। আপনারা দেখতে পেয়েছেন একটা আমি এখানে রস বের করে নিয়েছি। এটা এমন কিসেরও রস নয়, এটা আমাদের প্রত্যেকের ঘরে আছে। আর এটার ব্যবহার আজকে আমি আপনাদের দেখাবো, যেটা ছাড়া আমাদের রান্নাঘর বলতে গেলে চলেই না, সেটা হচ্ছে আলু। এই অতিরিক্ত গরমের প্রখরতা থেকে, তাপের দাবদাহ থেকে আমাদের চুলকে এবং মুখকে কিভাবে রক্ষা করব, কিভাবে আমরা আলুর রস চুলে এবং মুখে লাগাবো, আজকে সেই নিয়েই আমি একটি ভিডিও তৈরি করেছি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আলুকে ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। আর এখন এটা আমি ব্লেন্ড করে নেব। আমার উদ্দেশ্য হচ্ছে এর থেকে আমি রস বের করব, যে রসটা আজ আমি চুলেও ইউজ করব এবং মুখেও ইউজ করব। আপনারা জানেন এই অতিরিক্ত গরমে আমাদের মুখে সূর্যের তাপে একটা কালো দাগ পড়ে যায়, সে কালো আস্তরণটা দেখতে খুবই খারাপ লাগে। আবার সূর্যের এই তাপে অতিরিক্ত গরমে আমাদের চুল সব সময় ভিজে অবস্থায় থাকে, আর ঘামে ভিজে থাকার কারণে হেয়ার ফলের সমস্যা দারুণভাবে বেড়ে যায়। তার জন্য এই আলুর রস ব্যবহার করব, যেটা আমি সব দিন লাগাতে পারবো, সব সময় লাগাতে পারবো। বন্ধুরা, চুলকে এ সময় খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর মুখে এমন একটি প্যাক রেডি করে আপনাদের দেখাবো, যেটা করলে মুখ ফর্সা হবে, ত্বকের কালচে ভাব দূর হবে। তো এখন খুব ভালোভাবে আমি আলুটাকে পেস্ট করে নিয়েছি আর চেপে চেপে এর থেকে রসকে বের করে নেব। প্রথম অবস্থায় দেখলেন অনেকখানি রস বেরিয়েছে, তারপর যে আমি পেস্টটা রেখেছিলাম ছেঁকে, তাতে আবার একটু জল দিয়ে আবার আমি চামচে করে এরকম চেপে চেপে রস বের করে নিলাম। প্রায় অনেকখানি রস কিন্তু বেরিয়ে গেছে। এখন এই দেখুন, এই রসের সাহায্যে আমি খুব সুন্দর একটা ফেস প্যাক তৈরি করব, যে প্যাকটা আমাদের মুখে লাগালে মুখের রং চকচকে হবে, কালচে ভাব দূর হবে। আলুর রসে এমন কিছু উপাদান আছে যা আমাদের ত্বককে সহজেই ফর্সা করতে সাহায্য করে। চলুন দেখে নিই এর সাথে কী কী মিশিয়ে প্যাকটা তৈরি করব। বন্ধুরা, যেটা লাগবে সেটা তো আলুর রস, আপনারা প্রত্যেকেই জানেন। অনেক সময় কি হয়, আমাদের মুখ দিয়ে প্রচুর পরিমাণে ঘাম বেরিয়ে কি হয়, আমাদের মুখটা খসখসে হয়ে যায়। যেমন শীতকালে মুখ খসখসে দেখায়, গরমকালেও দেখায়, যদি আমরা ঠিক মতো স্কিনের চর্চা না করি। চর্চা বলতে কি সারাদিন মুখে কিছু লাগানো, এমনটা নয়। স্নানের আগে মাত্র 5 মিনিটেই আপনার এই সমস্যা দূর হয়ে যেতে পারে। প্রথমে নিয়ে নিতে হবে হাফ চামচ বেসন, হাফ চামচেরও কম টক দই, বেশি নিলে কিন্তু মুখে তেলতেলে ভাব চলে আসবে। খসখসে ভাবটাকে দূর করবার জন্য টক দই কিংবা মধু যে কোনো একটা নিন, আর একটু চিনি, সাথে আলুর রস, ব্যাস। এরপর এটা খুব ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে নিন। ভালোভাবে চুলটা আঁচড়ে উপর দিকে তুলে নিন আর মুখের জন্য, মানে মুখে লাগাবার জন্য রেডি হয়ে যান। বন্ধুরা, এটা খুব ভালো করে মুখে লাগিয়ে নিন। আপনি যদি চান হালকা আঙুলের চাপ দিয়ে মাসাজ করতে পারেন, আবার আপনি যদি চান এটা লাগিয়ে আপনি আপনার ঘরে দু পাঁচটি কাজও করে নিতে পারেন। মানে মিনিট পাঁচেক এটা আপনার মুখে থাকবে, ব্যাস সারাদিনের সমস্যা থেকে আপনার মুক্তি মিলবে। না আপনার মুখে কোনো রকম খসখসে ভাব সৃষ্টি হবে, না তেলতেলে থাকবে, না মুখে ময়লা জমবে। কিছুক্ষণ পর ধুয়ে নিন।
এরপর আপনি হয়তো ভাবছেন মুখে তো ব্যবহার করলাম, এরপর চুলে কিভাবে ব্যবহার করব। এমন কিছু চাপের নয় বন্ধুরা, খুব সামান্য উপকরণে আপনি আপনার চুলের যত্ন নিতে পারবেন।
যেদিন শ্যাম্পু করবেন সেদিন শুধু আপনাকে রেডি করে নিতে হবে এরকম একটু আলুর রস। অবশ্যই সপ্তাহে একদিন শ্যাম্পু করেন তো অসুবিধা কী? আপনি শ্যাম্পুর সঙ্গে নিশ্চয়ই কন্ডিশনার রেডি রাখেন, কিন্তু আজকে আপনাকে যে উপকরণটা আমি দেখাবো তাতে আপনার কোনো রকম কন্ডিশনার লাগবে না, কোনো রকম তেল লাগবে না, অথচ আপনার চুল নরম থাকবে, তেল তেলে থাকবে, আবার চুলটা ভেতর থেকে পরিষ্কারও হয়ে যাবে। আর চুল এত চকচকে হবে আপনি ভাবতেই পারবেন না। আপনাকে নিতে হবে একটু শ্যাম্পু, আর চুলকে নরম করবার জন্য অ্যালোভেরা জেল, 1 চামচ মধু, হাফ চামচ টক দই, এরপর আলুর রস মিশিয়ে খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করতে হবে। বন্ধুরা, এর সাথে অল্প চিনিও কিন্তু আপনি মিশিয়ে নিতে পারেন। এটা আপনার চুলকে অনেকখানি ভালো রাখবে। চুল ঘামে ভিজে ভীষণ রাফ হয়ে যায়, তো হেয়ার ফলের সমস্যা এই কারণে হয়। আপনি যদি চুলকে পরিষ্কার রাখতে চান, ভালোভাবে ডিপলি ক্লিন করতে চান, তাহলে অবশ্যই লেবুর রস না হলে আলুর রস ব্যবহার করুন। লেবুর রস যদি স্কিনে লাগায় সমস্যা একটা হয়, মুখ ভীষণ জ্বলতে থাকে। তো এখন কি করণীয়, যদি আপনি আলুর রস লাগান আপনার কোনো সমস্যা হবে না, না হবে চুলে না হবে মুখে। ঠিক এইরকমভাবে আপনি এই মিশ্রণটি প্রস্তুত করে নেন। চুলে অ্যাপ্লাই করবার কিছুক্ষণ আগে এইরকমভাবে চিনি দিয়ে দেন, ব্যাস এরপর এটা গুলিয়ে নেন। এটা খুবই উপকারী এবং শ্যাম্পু করবার পর আপনি বুঝতে পারবেন কত কম শ্যাম্পুতে আপনার চুল পরিষ্কার হচ্ছে, চুল ডিপলি ক্লিন হচ্ছে। যেমনভাবে আমাদের মুখের সমস্যা হয় সেরকমভাবে কিন্তু এই গরমের দিনে চুলের সমস্যা হয়। চুল বাঁচিয়ে নেন খুব কম দামি শ্যাম্পু দিয়ে, খুব কম পরিমাণে শ্যাম্পু দিয়ে। মুখে তো বন্ধুরা মেখেই নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন শুধু চুলে মাখার অপেক্ষা। এখন রেডি হয়ে গেছে। স্নানের আগে চুলের জন্য 5 মিনিট আর মুখের জন্য 5 মিনিট, ব্যাস দিলেই আপনার চুলও পরিষ্কার হবে, মুখও ঠিকঠাক থাকবে। এমন কিছু দামি জিনিসের দরকার নেই। এই দেখুন, আমি এই উপকরণটা মানে এই মিশ্রণটা আমি হাতের তেলোতে এইভাবে নিয়ে নিচ্ছি, কিংবা ডাইরেক্ট বাটি থেকে নিয়ে চুলে এইভাবে লাগিয়ে নিচ্ছি।
একটু বড় চুলের ক্ষেত্রে একটু সমস্যা হয় এটা পুরোটা লাগাতে, একটু ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। চুলে তেলা ভাব এবং ঘামে যে চুল খারাপ হয়ে যায় তা থেকে বাঁচাতে এটা খুব ভালোভাবে আমাদেরকে হেল্প করে।
একটু ভালোভাবে একটু ঘষে নিলে এই রসটা একদম স্ক্যাল্পে পৌঁছে গিয়ে স্ক্যাল্পের ময়লাকে দূর করে। তো এরপর ভালোভাবে পরিষ্কার জল দিয়ে চুলটা ধুয়ে ফেলুন, মুখটাও ধুয়ে ফেলুন, তারপর আপনি আগের থেকে ফারাক লক্ষ্য করবেন। ধন্যবাদ।